আগামী 14ই আগস্ট আমাদের গেমে আসতে চলেছে eFootball 2026। eFootball 2026-এ কী কী আসবে তা নিয়ে হাজার একটা পোস্ট ভিডিও তোমরা দেখতে পাবে, কিন্তু যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কয়েন। সেটা কীভাবে না টাকা খরচা করে eFootball 26-এ নিজের পছন্দ মতো বক্স থেকে কীভাবে প্লেয়ার কালেক্ট করবে সেটা জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটা আশা করছি অনেকটা হেল্পফুল হতে চলেছে, তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো মনোযোগ সহকারে। আর ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশানটা অন করে পাশে থাকার অনুরোধ রইল। তো শুরু করছি আজকের ভিডিও। কয়েন জমাতে গেলে সবার আগে তোমাদেরকে কয়েন কালেক্ট করা শিখতে হবে। আমরা সকলেই জানি থে ইভেন্ট থেকে প্রতি সপ্তাহে 50 প্লাস 50 কয়েন পাই, কিন্তু আর অন্য কোনো ইভেন্ট খুলেই দেখি না। এই একটা বড় মিস্টেক। এই সপ্তাহে আমাদের গেমে FIFA world cup নামক একটি ক্যাম্পেইন অ্যাড করেছে, যেখান থেকে একটি টুর্নামেন্ট অ্যাড করেছে, যেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই টুর্নামেন্ট। তো এই টুর্নামেন্টের ভেতরে গেলে তোমাদেরকে এন্টার করে ঢুকতে হবে। তো এন্টার করে ঢোকার পর তোমাদেরকে একটা নিজস্ব কান্ট্রি সিলেক্ট করতে হবে, মানে যে কোনো তুমি নিজের কান্ট্রি চুজ করতে পারো কিংবা তোমার পছন্দের কোনো কান্ট্রি চুজ করতে পারো। আমি প্রেফার করব যে পছন্দ মতো একটা কান্ট্রি সিলেক্ট করো, কারণ এখানে কিন্তু অনলাইন গেমও খেলতে হবে তোমাদেরকে। যেই কারণে আমি বলবো নিজের পছন্দ মতো একটা যে কোনো কান্ট্রি সিলেক্ট করো। তো আমি ধরো স্পেন সিলেক্ট করে দিলাম, কারণ স্পেনের টিমটা মোটামুটি ভালোই রয়েছে। তো স্পেনের টিমটা নিয়ে আমি খেলবো। এই যে স্পেন আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে ডান করে দেবো। তো প্রথম যেই তোমাদের যেই মিশনটা দেবে সেটা তোমরা খুবই ইজিলি কমপ্লিট করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ রাউন্ড 1 রাউন্ড 2। তো রাউন্ড ওয়ানের ভেতরে কিন্তু সেরকম কোনো রিওয়ার্ডস নেই। তোমরা সকলে এটা করবে যে রাউন্ড 1 দেখবে যে রিওয়ার্ডস রয়েছে কি নেই, সেটা দেখে কিন্তু বার হয়ে যাও, চলে যাও। কিন্তু রাউন্ড 2-তে রয়েছে কিন্তু eFootball coin. তো অবশ্যই কিন্তু রাউন্ড 1টা তোমরা কমপ্লিট করে নেবে। সেটা অফলাইন ম্যাচ, তোমাদেরকে বিগিনার মুডও খেলতে পারবে, যে কোনো মুড তোমার মুডের উপর ডিপেন্ড করছে তুমি কোন মুডে খেলবে, তো সেটা সিলেক্ট করে খেলে নেবে। তো সেটা সিলেক্ট করে খেলার পর এখানে খুব সম্ভবত গোল্ডেন গোল রুলসেই খেলা হবে। তো একটা উইন একটা উইন, গোল্ডেন গোল দুখানা গোল্ডেন গোল করলেই কিন্তু তোমরা এখানে রাউন্ড 1টা ক্লিয়ার করে নিতে পারবে। আশা করছি বোঝাতে পেরেছি। এবার রাউন্ড 2টা তোমাদেরকে ক্লিয়ার করতে গেলে অনলাইন ম্যাচ খেলতে হবে, সেখানে তোমাদেরকে পয়েন্ট নিতে হবে। তো এটার ভেতরে আপাতত আমি যেতে পারবো না, তার কারণ আমার রাউন্ড 1 কমপ্লিট নেই। তো তোমাদেরকে বারবার বলছি এইটা কিন্তু কেউ স্কিপ করে যেও না। এরকম অনেক ইভেন্ট কিন্তু আমাদের গেমে দেয়, যেগুলো আমরা ওপর ওপর দেখে বেরিয়ে যাই, ভেতরে দেখি না যে ভেতরে কি দিচ্ছে না দিচ্ছে। ভিউয়ার্সগুলো অবশ্যই দেখো, তারপরে স্কিপ করো। স্কিপ করতে বারণ করছি না, কয়েনের ইভেন্ট ছাড়া বাদবাকিগুলো আমার নিজেরই খুব বোরিং লাগে। তো সেই কারণেই বলছি কয়েন জমানোর ক্ষেত্রে প্রত্যেকটা ইভেন্ট চেক করা খুবই জরুরি, যাতে প্রত্যেকটা কয়েন তোমরা কালেক্ট করতে পারো, একটাও কয়েন যাতে মিস না হয়। এছাড়া তোমাদেরকে তো আগেই বললাম থে ইভেন্ট থেকে তোমরা 50 প্লাস 50 100 ফুটবল কয়েন পাচ্ছ। এছাড়া লগ ইন বোনাস থেকে আরও 50, প্রায় 200 কয়েন মোটামুটি একটা সপ্তাহে পেয়ে যাচ্ছ। প্রত্যেক সপ্তাহে তো আর ইভেন্টে দেয় না, মানে এক্সট্রা ইভেন্ট দেয় না কয়েনের, বাট প্রত্যেক সপ্তাহে 150 থেকে 200 ফুটবল কয়েন পেয়ে যাচ্ছ। এইভাবে কিন্তু তোমাদেরকে জমাতে হবে, ঠিক আছে।
বা দ্বিতীয় যেই ব্যাপারটা সেটা হচ্ছে লোভ ত্যাগ করতে হবে। এর আগেও আমি কয়েন জমানো নিয়ে 2 থেকে 3খানা ভিডিও বানিয়েছিলাম, সেটা আজ নয় বহুদিন আগে। তো সেই কয়েন জমাতে গেলে কিন্তু তোমাদেরকে লোভ ত্যাগ করতে হবে। এই দেখা গেল নেক্সট সপ্তাহে আমি যতদূর শুনছি যে গ্যারেথ বেলের যেই 107 না 108 রেটের চ্যাম্পিয়ন্স লিগের যে কার্ডটা ছিল, আশা করছি সকলেই বুঝতে পেরেছো কোন কার্ডটার কথা বলেছি। তো সেই কার্ডটা আসার চান্স রয়েছে। তো সেই কার্ডটা দেখে অনেকে কী করবে, লোভে পড়ে সেই বক্সে স্পিন করতে চলে যাবে। দরকার নেই ভাই, স্কিপ করে যাও। eFootball 26 আসছে, সামনে রোনাল্ডো আসছে, আরও আকর্ষণীয় আকর্ষণীয় লেজেন্ডরা আসছে। কোনামি সেগুলো অলরেডি কিন্তু শনাক্তিকরণ করে দিয়েছে যে এই সমস্ত লেজেন্ড প্লেয়ারগুলো আমাদের পরবর্তীতে আসতে চলেছে eFootball 2026-এ। তো বারবার বলছি এখন লোভে পড়ো না, এগুলো পুরোনো বক্স, এই পুরোনো বক্সগুলোই এখন বারবার দিচ্ছে, সেগুলো লোভে পড়ে স্পিন করো না। এছাড়া অনেকে কমেন্ট করছিল যে ম্যানেজার কিনবো নাকি না, এখান থেকে ম্যানেজার কেনার আপাতত কোনো দরকার নেই। পরবর্তীতে আরও ভালো রেটিংয়ের ভালো ম্যানেজার আমাদের গেমে আসতে চলেছে, তো সেইগুলো তোমরা টার্গেট করো অবশ্যই। এখন থেকে তোমরা কয়েন জমানো স্টার্ট করো। দেখো আমার কাছে 700 কয়েন রয়েছে, আমার ইভেন্টগুলো কমপ্লিট করেনি, নাহলে এখানে কিন্তু 1000 কয়েনের কাছাকাছি চলে যেত, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু ইভেন্ট কমপ্লিট করবে আর লোভটা ত্যাগ করবে। লোভ ত্যাগ করলে জীবনে অনেক উন্নতি করবে, শুধু গেমের ক্ষেত্রে না, সমস্ত ক্ষেত্রেই কিন্তু বারবার বলছি লোভ জিনিসটা তোমার জীবনটাকে হেল্প করে দিতে পারে। তো যাই হোক, এই দুটো যেই টিপস তোমাদের আমি দিলাম, এই দুটো টিপস মাথায় রেখো। এক হচ্ছে তোমাদেরকে প্রত্যেকটা ইভেন্ট চেক করে প্রত্যেকটা কয়েন কালেক্ট করতে হবে, আর 2 নম্বর হচ্ছে তোমাদেরকে লোভটা সামলাতে হবে। তো এই দুটো টিপস তোমরা ফলো করে চলো, কয়েন জমাতে তোমাদেরকে কোনো অসুবিধায় পড়তে হবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।